প্রিয় সন্তান আমার, আজ ঘরে থাকো, দরজাগুলো বন্ধ রাখো। যদি সত্যিই মহাদেবের উপর বিশ্বাস থাকে, তবে এই বার্তাটি মন দিয়ে শোনো। এই রাত এক সাধারণ রাত নয়, এই রাতেই অদৃশ্য শক্তির পা পড়বে এই মাটিতে। যারা চুপি চুপি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের চাল শুরু হয়ে গেছে। কিন্তু ভয় পেও না, ঈশ্বর সব দেখেছেন। আমি দেখেছি সেই আধারের কোণে চলা গোপন ফিসফিসানি, যেখানে তারা ভেবেছিল কেউ দেখছে না। কিন্তু আমার চোখ সর্বত্র, আমি সব জানি, কেউ আমার দৃষ্টির আড়ালে নয়। এখন সময় এসেছে, আমি তোমায় সেই জায়গায় রাখছি যেখানে আমার আশীর্বাদ আছে, সেই পবিত্র নিরাপদ স্থান যেটা শুধু তোমার জন্য নির্ধারিত। কারণ কিছু একটা ঘটছে যা তুমি বুঝতে পারছ না, কিন্তু তোমার আত্মা তা অনুভব করছে। বাতাসে এক অজানা কাঁপুনি, চারপাশে এক অলৌকিক সঞ্চালন। স্বর্গদূতেরা পাঠানো হয়েছে, আমি তাদের হাতে তোমার রক্ষা তুলে দিয়েছি। যারা আমার কণ্ঠ শুনবে তারা থাকবে সুরক্ষিত, আর যারা উপেক্ষা করবে তারা অন্ধকারে হারিয়ে যাবে। যদি তুমি সত্যিই বিশ্বাস করো, 1111 লিখে মন্তব্য করো আর এই বার্তাটি ছড়িয়ে দাও। এখন তোমায় আমার আশ্রয় থাকতে হবে, কারণ ছায়ার মধ্যে কিছু প্রস্তুত হচ্ছে যেটা এবার নিজেকে প্রকাশ করতে চাইছে। বাহিরে যেও না, যে কিছু সামনে সাজিয়ে দেওয়া হচ্ছে তুমি যেন সেই মায়াজালে পা না দাও। আধ্যাত্মিক জগতে সঞ্চালন শুরু হয়েছে, চোখে না দেখা অনেক কিছু ঘটছে। সুতরাং ঘরে থাকো, দরজা বন্ধ রাখো এবং আমার কণ্ঠ শোনো, কারণ আমি তোমায় রক্ষা করব। হ্যাঁ, আমি তোমার ঈশ্বর, সময়মতো সবকিছু প্রকাশ করি। আর এখন আমি তোমায় জানাচ্ছি, তোমায় এখনও সেই নির্ধারিত স্থানে থাকতে হবে। আমি তোমায় ডেকেছি, তোমার দরজা বন্ধ রাখো, প্রবেশপথে তালা দাও, নিজেকে রাখো আমার বাক্যের সুরক্ষায়, কারণ এই রাতে কিছু আত্মা ঘুরে বেড়ায় যারা আমার ইচ্ছার সাথে চলে না। তারা এমন শক্তির দ্বারা চালিত যারা আমার পরিকল্পনাকে বিঘ্ন করতে চায়। কিন্তু প্রিয় সন্তান, তুমি আমার, আমি তোমার প্রতি সদা দৃষ্টিপাত করছি। তুমি আমার কাছে স্পষ্টতার প্রার্থনা করেছ, রহস্য উন্মোচনের প্রার্থনা করেছ, তুমি বোঝার জন্য আকুল হয়েছ, আর এখন আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি তোমাকে সেই সব আলোচনা দেখাচ্ছি যেগুলো তোমাকে ঘিরে হয়েছিল, যেগুলো তুমি কল্পনাও করনি। এখন সেই গোপন কথাগুলো আলোয় আসার সময়। সময় খুব গুরুত্বপূর্ণ, এই মুহূর্তটাই সমস্ত পরিবর্তনের দ্বার। তুমি প্রস্তুত থাকো প্রিয় সন্তান। বিভ্রান্তিকর কণ্ঠস্বর তোমার কানে পৌঁছাবে, প্রলোভনের কথা বলবে, তোমায় টেনে নিতে চাইবে সেই নিরাপত্তার স্থান থেকে যেটা আমি তোমার জন্য সৃষ্টি করেছি। তারা আসবে পরিচিত মুখ, কোমল স্বরে, কিন্তু তারা পাল্টায়নি। তুমি আমার কথা শোনো, কারণ সত্য সামনে আসছে, আর তখন তুমি বুঝবে কেন আমি তোমায় বলেছিলাম ঘরে থাকো, দরজা বন্ধ করো, আমার আশ্রয় থাকো। আমি আমার স্বর্গদূতদের পাঠিয়েছি তোমার সুরক্ষায়, আমি আমার ঢাল রেখেছি তোমার চারপাশে। তোমায় কেউ ছুঁতে পারবে না, কারণ তুমি আমার। তোমার উপরে কোনো বিপদ আসবে না, কারণ আমার হাত তোমার উপর আছে। তোমায় কেউ সরাতে পারবে না, কারণ আমি আমার প্রতিশ্রুতি দিয়ে তোমাকে সুরক্ষিত করেছি। কিন্তু আমার সন্তান, তোমায় আনুগত্য পালন করতে হবে। এই বার্তাকে গুরুত্ব দাও, কারণ ঘন্টার ব্যবধানে যে ভার নামবে তা তুমি অনুভব করবে। তুমি বাতাসে পরিবর্তনের স্পন্দন টের পাবে, একটা অদৃশ্য চাপ তোমায় ছুঁয়ে যাবে। কিন্তু ভয় পেও না, নড়বে না, কারণ আমি ঈশ্বর, আমি এখনও নিয়ন্ত্রণে। আমি বিস্মিত হই না, আমি কাঁপে না অন্ধকারের ষড়যন্ত্রে, কারণ আমি নিজেই আলো, আর আলোয় কিছুই গোপন থাকতে পারে না। আমি প্রকাশ করছি, উন্মোচন করছি, সামনে আনছি যা এতদিন গোপনে চলছিল। তুমি স্পষ্টভাবে দেখবে সেই সত্য যেটা আমি তোমায় বারবার জানাতে চেয়েছি। ভুল মানুষের কথায় কান দিও না, যারা বিভ্রান্তি নিয়ে আসে। তাদের দ্বারা প্রভাবিত হও না, যারা হঠাৎ এমন ব্যাখ্যা নিয়ে আসে যা সত্য থেকে দূরে। আমি তোমায় ইতিমধ্যেই সতর্ক করেছি, কারণ তারা তোমার মনোযোগ সরিয়ে দিতে চাইবে। তারা তোমায় টেনে নেবে এমন কথোপকথনে যেখান থেকে তুমি সরে আসতে পারবে না। তারা চেষ্টায় থাকবে তোমার পথ ব্যাহত করতে, যা আমার ইচ্ছার সাথে সঙ্গত নয়। কিন্তু প্রিয় সন্তান, আমি তো তোমায় আগেই জানিয়ে দিয়েছি, আমি তোমায় আগেই প্রস্তুত করে দিয়েছি এই মুহূর্তের জন্য। এখন যা প্রয়োজন তা হলো তুমি আমার কথায় আনুগত্যে স্থির থাকো, যেখানে আছো সেখানেই থাকো, তোমার দরজা বন্ধ রাখো, আমার ছায়ায় নিজেকে রাখো। সময় ঘনিয়ে এসেছে, প্রকাশ আসন্ন, আর যখন তা ঘটবে তুমি বিস্ময়ে দাঁড়িয়ে দেখবে আমার হাতের কাজ, বুঝবে আমি তোমার জন্য পথ তৈরি করেছি। তুমি সেই সত্যের মধ্যে চলতে থাকবে যা আমি তোমায় প্রকাশ করব। আমি সবসময় তোমার সঙ্গে আছি, ভয় পেও না, কাঁপিও না। আমি তোমায় ধরে রেখেছি, আমি তোমার পথ দেখাচ্ছি, তোমায় রক্ষা করছি। আমার উপস্থিতিতে থাকো, আমার ইচ্ছার মাঝে থাকো, আমার ছত্রছায়ায় থাকো। এখন সময়, প্রকাশ শুরু হয়ে গেছে, তোমার জায়গায় স্থির থাকো এবং দেখো আমি কি করতে চলেছি। প্রিয় সন্তান, আমার কণ্ঠ শোনো, কারণ আমি তোমায় প্রেমে ও সত্যে আহ্বান করছি, এমন আহ্বান যা উপেক্ষা করা যায় না। আমি তোমার ঈশ্বর, আমি তোমায় গড়েছি, আমি তোমার মাঝে জীবন দান করেছি, আমি তোমার প্রতিটি যন্ত্রণার সাক্ষী, তোমার কান্না আমি শুনেছি, তোমার প্রতিটি অশ্রু আমি গুনেছি। আমি জানি তোমার হৃদয়ের বোঝা, আমার চোখ থেকে কিছুই গোপন নয়। তাই প্রিয় সন্তান, শোনো আমার কণ্ঠ, তোমার আত্মা, তোমার ঘর আর তোমার ভবিষ্যতের সুরক্ষার জন্য। এখন আমি বলছি, বাড়িতে থাকো এবং সারা রাত দরজা বন্ধ রাখো, কারণ কিছু অদৃশ্য ঘুরে বেড়াচ্ছে, কিছু অন্ধকারে ফিসফিস করছে, এমন কিছু যা তোমার কল্যাণের জন্য নয়। রাতে অস্থিরতা ঘনিয়ে আসছে, কিছুকে মুক্ত করা হয়েছে, কিছু পথ খুঁজছে যা তার নয়। কিন্তু তুমি, আমার সন্তান, এর ছোঁয়ায় আসবে না, কারণ তুমি আমার আশ্রয় আছো, আমার ছায়ায় আছো, সেই সুরক্ষার নিচে আছো, যিনি না ঘুমান, না তন্দ্রায় যান। তোমায় সেখানেই থাকতে হবে যেখানে আমার উপস্থিতি প্রবল, যেখানে আমার স্বর্গদূতেরা প্রহরা দেয়, যেখানে আমার হাত তোমার ওপর রাখা আছে। আমার দেওয়া সুরক্ষার সীমা থেকে কখনো বের হও না, আমার কণ্ঠ উপেক্ষা করো না, আমি যে সতর্ক দিয়েছি তা হালকা করে দেখো না। এই সময়টা প্রশ্ন, দ্বিধা কিংবা আপোসের নয়, এই সময়টা শুনবার, মেনে চলার এবং তা অবিলম্বে করার। তুমি তা অনুভব করেছ, তাই তো?
বাতাসে অদ্ভুত পরিবর্তন, চারপাশে অজানা অস্থিরতা, যা ব্যাখ্যাতীত অথচ বাস্তব। তোমার আত্মা যেটা অনুভব করেছে সেটাই সত্য, যেটা তোমার মন এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তুমি সংকেত দেখেছ, তুমি সতর্কবার্তা শুনেছ, তুমি অনুভব করেছ এক অদৃশ্য চাপ যেটা ধেয়ে আসছে। এটা কল্পনা নয়, এটা মনের খেয়ালি ভাবনা নয়, এটা আমার আত্মা যা তোমার মধ্যে নাড়া দিয়েছে, তোমায় জাগিয়ে তুলেছে, জানাতে চেয়েছে কি ঘটতে চলেছে। আমি আমার ভবিষ্যৎ বক্তাদের মাধ্যমে বার্তা পাঠিয়েছি, আমি আমার বাক্য দ্বারা তোমায় ডাক দিয়েছি, আমি কথা বলেছি, আমি স্বপ্ন ও দর্শন দিয়েছি তাদের যারা শুনতে চায়, যাদের হৃদয় গ্রহণের জন্য প্রস্তুত। তবুও অনেকে আমার কণ্ঠকে উপেক্ষা করেছে, অনেকে আমার সতর্কতাকে চেপে রেখেছে, চোখ বুজে হাঁটছে তারা, যা সামনে রয়েছে তা মানতে নারাজ। কিন্তু তুমি, আমার সন্তান, তাদের মতো নও। তুমি জ্ঞানের পথে হাঁটার জন্য নির্বাচিত হয়েছ, এমন চোখ নিয়ে যা দেখে, এমন কান নিয়ে যা আমার কণ্ঠের প্রতীক্ষায়। এখন এমন অনেক কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, তাই আমি বলছি, যেখানে আমার সুরক্ষা আছে সেখানে থাকো, যেখানে আমার শান্তি বিশ্রাম নেয় সেখানে থেকো। যদিও রাত আগের মতো নয়, যদিও অদৃশ্য জগতে অনেক কিছু বদলে যাচ্ছে, তবু ভয় পেও না, কাঁপিও না, কারণ আমি আছি তোমার পাশে। আমি তোমার দুর্গ, তোমার শক্তিশালী আশ্রয়, বিপদের সময়ে তোমার রক্ষা কবচ। হয়তো ছায়া দীর্ঘ হয়েছে, রাত ভারী হয়ে উঠেছে, বাতাসে রয়েছে এমন কিছু যা তুমি বুঝতে পারো না, তবু জেনে রেখো, আমি তোমার আলো, আমি তোমার ঢাল, আমি তোমার মুক্তি। কেবল বাহ্যিক নয়, আত্মিক দ্বারও বন্ধ করো, তোমার হৃদয়ের কপাট রক্ষা করো, আত্মার প্রবেশপথ পাহারা দাও। বাইরের কিছু যেন ভেতরে না আসে, ভ্রান্তির ফিসফাসে কান দিও না, ভয়কে দানা বাঁধতে দিও না, সন্দেহকে চাবি হতে দিও না, যা তোমার আত্মাকে বাইরে টেনে নিতে পারে। তুমি দেখো, তুমি জাগো, তুমি সতর্ক থেকো, ক্লান্ত হও না আমার সন্ধানে, আমার দেখানো পথে হাঁটো। সেই কণ্ঠকে শোনো না যারা বলে সব ঠিক আছে, যখন আমি বলছি প্রস্তুত হও। ফাঁকা সান্ত্বনার শব্দে ভুলে যেও না, যখন আমার আত্মা তোমায় তাগিদ দিচ্ছে মনোযোগ দিতে। কারণ আছে যে কারণে তোমার আত্মা অস্থির, কারণ আছে যে কারণে তুমি উত্তর খুঁজছ, কারণ আমি কথা বলছি, আমি সতর্ক করছি, আমি তোমায় জ্ঞানের স্থানে সুরক্ষার ছায়ায় ডেকে নিচ্ছি, যাতে তুমি আমার ইচ্ছার সঙ্গে সঙ্গতি রেখে চলতে পারো। ভয় পেও না প্রিয় সন্তান, এটা ভয়ের বার্তা নয়, এটা স্পষ্টতার বার্তা। এটা তোমায় দুর্বল করতে নয়, বরং শক্ত করতে বলা। আমি তোমার ঈশ্বর, আমি উদ্দেশ্যহীন কথা বলি না, আমি অকারণে সতর্ক করি না। যখন আমি থামতে বলি, সেটা তোমার মঙ্গলেই। যখন আমি বলি ভিতরে থাকো, সেটা তোমার সুরক্ষার জন্য। যখন আমি বলি দরজা বন্ধ করো, তখন আমি বলি কারণ আমি জানি কি আসছে, কি চলছে। তুমি আমাকে খোঁজো, আমি মিলব। তুমি আমার নাম ধরে ডাকো, আমি সেখানে থাকব। রাত কেটে যাবে, ভোর হবে। যারা আমার কথা শুনেছে, যারা আমার আদেশ মান্য করেছে, যারা আমার উপস্থিতিতে থেকেছে, তারা দেখবে আমার বিশ্বস্ততা, তারা সাক্ষী থাকবে আমার শক্তির, তারা জানবে যে আমার হাত সবসময় তাদের উপর ছিল। কিন্তু যারা উপেক্ষা করেছে, যারা ফিরিয়ে দিয়েছে, যারা নিজের পথে চলেছে, তারা একদিন পিছনে তাকাবে, বুঝবে যে আমি ডেকেছিলাম, আমি সতর্ক করেছিলাম, আমি আমার হাত বাড়িয়ে দিয়েছিলাম, তবু তারা ধরেনি। তুমি তাদের দলে থেকো না, তুমি হও সোনার দলে, বোঝার দলে, সেই সন্তানের মতো যে তার পিতার ছায়ায় আশ্রয় নেয়। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমায় ছেড়ে যাব না, আমি তোমায় শক্ত করব, তোমায় সামলাবো, তোমায় সম্পূর্ণ শান্তিতে রাখব। কিন্তু তোমায় থাকতে হবে ঠিক সেই জায়গায় যেখানে আমি তোমায় ডেকেছি। বাড়িতেই থেকো সন্তান, আমার আশ্রয় থেকো। দরজা বন্ধ করে দাও আর আমার উপর বিশ্বাস রাখো, কারণ তুমি দেখতে পাবে আমার হাত কেমনভাবে কাজ করে এমন উপায়ে যা তুমি কল্পনাও করনি। আমি অদৃশ্য শক্তির সঙ্গে তোমার প্রতিটি পদক্ষেপে চোখ রাখছি, তোমায় পথ দেখাচ্ছি। তবে এখন এমন কিছু রয়েছে যা তোমার চোখের আড়ালে, এমন কিছু যা আলোয় আসা দরকার। এই বার্তাকে উপেক্ষা করো না, কারণ এটি সময়মতো এসেছে, একটি মহাজাগতিক মুহূর্ত যা স্বর্গ নিজে বেছে নিয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের হস্তক্ষেপ। এটা সেই সত্য যা বহুদিন ধরে তোমার থেকে লুকোনো ছিল। বন্ধ দরজার পেছনে গোপন কথোপকথন চলেছে, যার সঙ্গে সরাসরি তোমার সম্পর্ক রয়েছে। একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অথচ তোমায় জানানো হয়নি। কিন্তু আমি, সৃষ্টিকর্তা, সব দেখি। আমার চোখের সামনে কিছুই গোপন নয়। যারা তোমার পক্ষে থাকার ভান করেছে, তোমার সামনে হাসি মুখে থেকেছে অথচ পেছনে তোমার বিরুদ্ধে চক্রান্ত করেছে, তারা একটি পরিকল্পনা করেছে। তারা এমন কিছু ঠিক করেছে যা তোমার ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। কিন্তু আমি এখন হস্তক্ষেপ করছি, কারণ মানুষের কোনো কৌশল আমার নির্ধারিত নিয়তিকে পাল্টাতে পারে না। কোনো ফাঁদ, কোনো মিথ্যে, কোনো গোপন চক্রান্ত আমার ইচ্ছার বিরুদ্ধে সফল হতে পারে না। আর আমার ইচ্ছা এই, তুমি জাগো, তুমি উঠো, যাতে তুমি সেই আশীর্বাদের পূর্ণতায় চলতে পারো যা আমি তোমার জন্য প্রস্তুত রেখেছি। তোমার নাম উচ্চারিত হয়েছে, কিন্তু তেমনভাবে নয় যেমন তুমি চেয়েছিলে। তারা তোমার যোগ্যতাকে অস্বীকার করেছে, বলেছে তুমি উপযুক্ত নও সেই টেবিলে বসার যা আমি তোমার জন্য সাজিয়েছি। তারা মিথ্যে ফিসফিসিয়েছে, সত্যকে বিকৃত করেছে, তোমায় তোমার স্থানে থেকে সরানোর চেষ্টা করেছে। কিন্তু আমি, ঈশ্বর, আজ বলছি, দৃঢ় থেকো। তাদের শব্দে কান দিও না, যারা আমার দেওয়া আশীর্বাদ বুঝতে অক্ষম। তারা তোমায় সরাতে চাইবে, কিন্তু যা আমি স্থাপন করেছি তা তারা ভাঙতে পারবে না। তাদের মধ্যেই একজন আছে যে নীরবে সব দেখেছে। সে প্রতারণা, মিথ্যে, চালাকি সব দেখেছে। খুব শীঘ্রই সে সামনে আসবে এবং সত্য বলবে। তার কথায় ওজন থাকবে, তার সাক্ষ্য অস্বীকার করা যাবে না। আর সেই মুহূর্তে, প্রিয় সন্তান, তুমি দেখবে আমি সবসময় তোমার পক্ষে লড়েছি, আমি তোমার পাশে ছিলাম, কখনো তোমায় ছেড়ে যাইনি। তবে তুমি নিজেকে প্রস্তুত করো, কারণ সত্যকে চেপে রাখার চেষ্টা চলবে।
বাস্তবতাকে বিকৃত করা হবে আরও গভীরভাবে। তবু সত্য নিঃশব্দ হতে পারে না। যা অন্ধকারে ঘটেছে তা আলোয় আসবেই। যখন সেই সময় আসবে, প্রিয় সন্তান, তখন তোমায় বিশ্বাসে অটল থাকতে হবে। ভয় যেন তোমার হৃদয় প্রবেশ না করে, সংশয় যেন তোমার মনে জায়গা না পায়। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার আগেই চলি, আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকি, আর আমি তোমাকে কখনো ডগমগ করতে দেব না। যখন কেউ কেউ তোমার জীবন থেকে দূরে সরে যেতে শুরু করবে, তখন অবাক হও না। যখন সম্পর্কগুলো বদলাতে শুরু করবে, তখন বুঝে নিও, আমি নিজে সেসব লোককে সরিয়ে দিচ্ছি যারা আর তোমার জীবনের অংশ নয়। কিছু সম্পর্ক চিরস্থায়ী ছিল না, কিছু মানুষ এসেছিল কেবল একটি ক্ষণস্থায়ী উদ্দেশ্য নিয়ে, আর এখন তাদের সময় ফুরিয়ে এসেছে, তাদের ছেড়ে দাও। যাকে আমি সরিয়ে দিচ্ছি, তাকে আঁকড়ে ধরার চেষ্টা করো না। আমার পরিকল্পনায় বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো যে যা কিছু আমি তোমার জন্য রেখেছি তা যে কোনো হারানোর থেকেও অনেক বড়। তোমার আত্মা আজ এক অদ্ভুত ভার অনুভব করছে। এমন মুহূর্তও এসেছে যখন তুমি নিজেই বুঝে উঠতে পারনি কেন তুমি এত অস্থির, এত ক্লান্ত। কারণ তোমার আত্মা সেই পরিবর্তনের স্পন্দন অনুভব করছিল যা বাস্তবেও ঘটতে চলেছে। হ্যাঁ, পরিবর্তন আসছে, কিন্তু ভয় পেও না। এই রূপান্তর অত্যন্ত প্রয়োজনীয়। এটা এক নতুন ঋতুর সূচনা, যা কিছু মহান, কিছু বিশাল, কিছু এমন যা তোমার কল্পনার সীমাও ছাড়িয়ে যাবে। আমি তোমায় নিয়ে যাচ্ছি এক নতুন ঋতুতে, উন্মোচনের ঋতুতে, পরিষ্কার বুঝতে পারার ঋতুতে। এমন এক সময় যখন যা কিছু একসময় অস্পষ্ট ছিল তা হঠাৎই স্পষ্ট হয়ে উঠবে। যারা তোমাকে প্রতারিত করেছে তারা প্রকাশ পাবে। যেসব সুযোগ এতদিন তোমার দৃষ্টির আড়ালে ছিল তারা আলোয় উঠে আসবে। যেসব দরজা তোমার সামনে বন্ধ ছিল সেগুলো আমি নিজ হাতে খুলে দেব। স্বর্গ বা পৃথিবীর কোনো শক্তি নেই যা আমার পরিকল্পনায় বাধা দিতে পারে। নিজেকে প্রস্তুত করো, প্রার্থনায় থাকো, বিশ্বাসে দৃঢ় থাকো। তোমার চোখ আমার দিকেই রাখো। বাইরের শব্দ, গুজব বা মানুষের মতামতে বিভ্রান্ত হও না, কারণ তারা আমার পরিকল্পনা জানে না। আত্মবিশ্বাস নিয়ে হাঁটো, জেনে যে আমি তোমার পায়ে পায়ে পথ দেখাচ্ছি। সাহস নিয়ে হাঁটো, কারণ আমি তোমার আগেই সেই পথ তৈরি করেছি। আর সবকিছুর ওপরে শান্তির সঙ্গে হাঁটো, জেনে যে আমি তোমার ঈশ্বর, আর আমি তোমায় কখনো নিরাশ করব না। এই সব কিছু তোমাকে নিয়ে যাচ্ছে সেই মহান মুহূর্তের দিকে, যেখানে আমার মহিমা তোমার ওপর ঝলমল করবে, যেখানে তুমি তোমার ভাগ্যের পূর্ণতায় প্রবেশ করবে, যেখানে তুমি নির্দ্বিধায় বুঝবে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে ছিলাম। প্রস্তুত হয়ে যাও প্রিয় সন্তান, সময় এসে গেছে। তোমার চোখ খোলো, তোমার হৃদয় খোলো, আর দেখো আমি কিভাবে অপ্রত্যাশিত পথে এগিয়ে আসছি। এটাই তোমার সময়, এটাই তোমার ঈশ্বরীয় প্রকাশের ক্ষণ। একে গ্রহণ করো, কারণ এই বার্তায় লুকিয়ে আছে সেই শক্তি যা তোমার জীবনে প্রাচুর্যের দরজা খুলে দিতে পারে। কখনোই একে উপেক্ষা করো না।